ঘরের সংখ্যা হচ্ছে 11, 11টা আমরা এখানে বসিয়ে দিলাম। দেওয়ার পর এখন আমাদের কাজটা করতে হবে যে কী কাজ করতে হবে, 40কে 2 দ্বারা ভাগ করলে হবে 20, অপরদিকে এখানে 19 থাকে এবং এখানে 10/11, এখানে আমাদের 10/11টা থাকছে। তো 20 থেকে 19 যদি চলে যায় তাহলে আমাদের থাকে 1, গুণন হয় আমাদের এখানে 10, 10, ওকে। এরপর আমাদের এখানে থাকে 11, এখানে আমাদের 11টা থাকে। থাকার পরে আমরা এখানে 10 একে 10, 10কে 11 দ্বারা যদি আমরা ভাগ করি তাহলে আমাদের রেজাল্ট হয় 0.91, 0.91। তো 0.91কে 61 দ্বারা যদি আমরা যোগ করি তাহলে হয় আমাদের 61.91। তো এখানে আমাদের লক্ষ্য করো, এখানে আমাদের মানগুলো রয়েছে। আর এখানে আমরা যদি একটু বাঘটা আমরা একটু খেয়াল করি তাহলে আমরা এখানে কি দেখতে পাই খেয়াল করো, 10কে আমরা 11 দ্বারা ভাগ করব, এই হচ্ছে আমাদের 10, এই হচ্ছে আমাদের 11। তো এখানে আমাদের দশমিক দিতে হয়, দশমিক দিলে 100 হয়, তাহলে আমাদের হয় 9 11 99, আবার আমাদের কত 1, দশমিকের কারণে 0, এবং আমাদের এটা যায় না, আবার আমাদের এখানে দশমিকের কারণে এ 0, আবার আমাদের 9 11 99। এখন দশমিকের কারণে আমাদের 0 হবে এবং 0 হওয়ার 1, দশমিকের কারণে এ 0 হবে, সরি এখানে আনফর্চুনেটলি এখানে একটা শূন্যই হবে। কেন হবে খেয়াল করো, আমি একটু পিছনে যাচ্ছি, এখানে পিছনেটা এ যাচ্ছি, অর্থাৎ 100 থেকে 99 গেলে 1, এই যে দশমিকটা রয়েছে দশমিকটার কারণে আমাদের এখানে একটা শূন্য বসবে, তাহলে এখানে দশমিকের কারণে আমরা 0 বসালাম এবং আরেকটা শূন্য আনতে হলে এখানে কিন্তু শূন্য দিতে হবে, এখন হবে 0, তাহলে আবার 9 11 99। এখন এই যে এখানে আমরা দশমিকের পরে যদি দুই ঘর নিই, এখানে আমরা দশমিকের পরে দুই ঘর নিলাম, এটা নিয়ম কি? নিয়ম হচ্ছে তৃতীয় ঘরে এই যে ঘরটা রয়েছে 9, এখানে যদি কোনো 5 হয়, 6 হয়, 7 হয়, 8 হয়, 9 হয়, তাহলে আমাদের এখানে এই ঘরে এখানে যে ঘরটা রয়েছে এই ঘরে আমাদের এক যোগ করতে হবে, সেই কারণে আমাদের এখানে একটা আসলো। ক্লিয়ার তো ভাইয়া? তাহলে এখানে আমাদের আনসারটা হলো যে কত, আমরা এখানে আনসারটা পাচ্ছি 61.91, এটা হলো আমাদের মধ্যকের মান। তো আমরা চলে যাচ্ছি গ অংশে, যেখানে বলেছে বর্ণনাসহ গণসংখ্যা বহুভুজ আঁকো। তো গণনাসহ গণসংখ্যা বহুভুজ আঁকার জন্য আমাদেরকে পরের পেজে চলে যেতে হবে। খেয়াল করো, আমরা এই যে আমাদের দুইটা ঘর রয়েছে, কোন দুইটা ঘর খেয়াল করো, এই দুইটা ঘর যে আমাদের রয়েছে, এখানে শ্রেণীব্যাপ্তির ঘর একটা রয়েছে আর একটা রয়েছে গণসংখ্যা। এই দুইটা কিন্তু আমরা প্রশ্ন থেকে নিয়ে আসবো। নিয়ে আসার পরে শ্রেণীর মধ্যবিন্দুর ঘরগুলো আমরা কিভাবে করব, অর্থাৎ এই দুইটা সংখ্যাকে আমরা যোগ করব, যোগ করে দুই দিয়ে ভাগ দিয়ে এখানে মধ্যবিন্দু নিয়ে আসবো। আবার এখানেও ঠিক সেম, এই দুইটা সংখ্যা 50 এবং 41, এই দুইটা সংখ্যা আমরা যোগ করব, যোগ